আসসালামু আলাইকুম। কালকে যেই অ্যাগ্রো ফার্মে গেছি আর কি, তো ওইটা মনে করেন মানুষ স্বপ্ন দেয় না যে গরুর ফার্ম দিবে বা খামার করবে, কিছু একটা করবে আর কি। তো কেউ স্বপ্নেও আর কি এরকম ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা করে না। এটা মানে যেই ক্যাটাগরির ফার্ম, এই ফার্ম এত বড় আর এত বড় করে বানাইছে যে এনে যদি আপনি 2, 3, 4, 5 হাজার গরুও রাখেন তাও ফার্ম খালিই লাগবে। মানে এইভাবে আর কি বানানো হয়েছে। আমি যখন এটা ঢুকছি, ঢুইকা দেখি কি খালি। পরে চিন্তা করলাম এবার মনে হয় ওনাদের মানে গরু মানে কুরবানির জন্য তৈরি করার মতো এত ইন্টেনশন নাই। পরে দেখলাম যত বড় ফার্ম, এই ফার্মে এই গরুগুলোও তো বিক্রি করতে হবে, তাই না? এত কাস্টমার আনাও তো পসিবল না, কারণ সব ফার্মেই মোটামুটি ভালো কালেকশনের গরু থাকে। মানে ওনাদের মতো এত ভালো না থাকলেও ওনাদের যদি 100-তে 100 হয়, কারো সবারই 95, 97 কালেকশন থাকেই। সো কম্পিটিশনের মার্কেট, এত গরু উঠাইলে কাস্টমারও পাওয়া যাবে না। তো ওনারা অনেক স্পেশাল স্পেশাল অনেক সুন্দর যেগুলা ওইগুলা উঠানোর ট্রাই করছে। আর মাশাল্লাহ ফার্ম এটা মানে মানে আউট অফ বাংলাদেশ আর কি, বাংলাদেশে এত সুন্দর ফার্ম করা পসিবল না। আর ওনাদের মেবি ব্রিডিং নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে, যেমন এইখানে এইগুলা আমার কাছে বেলজিয়ান ব্লু ক্রস লাগছে আর কি, কারণ অস্ট্রেলিয়ান জার্সি যেগুলো আছে ওইগুলার ব্যাক সাইডটা এরকম সুন্দর হয় না আর কি, শাহিওয়ালের মতো। তো এগুলো ডিহর্ন করে নাই দেখা আর কি আপনার কাছে অস্ট্রেলিয়ান লাগতে পারে, কিন্তু আসলে এরকম না। যেমন আমার মনে হইতেছে ওনারা যে সিমেন্ট আনছে মেবি ওইগুলা দিয়ে আর কি হয় গাভী পায় নাই বা সার বা কিছু একটা সমস্যা আছে যেখানে 100% বেলজিয়ান ব্লুটা হয় নাই, কিন্তু ওনারা ডুইং সামথিং আর কি, যেটা কিনা ভবিষ্যতে আমরা এটা অনেক ভালো আউটপুট পাবো। ইদানিং পাচ্ছি না, মানে তারপরেও অনেক ভালো, অনেক ভালো অবস্থা বাছুরগুলার। এছাড়া ওনাদের ফিউচার প্ল্যান আছে। আর এইবার যে মানে কালেকশনগুলো আছে এগুলো বরাবরের মতো অনেক সুন্দর, মানে এটা নিয়ে বলার কিছুই নেই। এত সুন্দর ফার্মে সুন্দর গরু থাকবে না ওইটা মানাই যায় না। ওনাদের কাছে শাহিওয়াল টাহিওয়াল, অস্ট্রেলিয়ান জার্সি, ইন্ডিয়ান বলদ গরু, গির গরু সবই আছে, সব সব ক্যাটাগরির গরুই আছে। এখন ওনাদের কাস্টমার কেমন ওইটা আমার আইডিয়া নাই, কারণ যেই পরিমাণ পশ ওনাদের খামার, কি কোন কাস্টমার যে আজ একটা গরুর দাম কমায়া বলবে, এটাও তো আমার কাছে মানে ইয়া লাগে না যে এত বড় ফার্মে আইসা আমি একটা লাইক 1.5 লাখ টাকা দামি গরু কিনবো, এই আশাটা কে করবে? তো ওনাদের ফার্ম আসলে অনেক পশ। আচ্ছা, দামের ব্যাপারটা ইগনোর করেন, কিন্তু ভাই গেলে আপনার মন ভরে যাবে। মানে এইটা একটা প্রকৃত খামার আর কি, বিদেশিরা যেটা বলে যে এইভাবে খামার করতে, গরুরে না বাইন্ধা রাখতে আর কি, এই আর কি অবস্থা। তো এই ফার্মে আপনারা যাইতেই পারেন, অনেক সুন্দর মাওয়া রোডে, মানে যাইতেও সুন্দর, ফার্মও সুন্দর, গন্ধ টন্ধ নাই কিছু, ভাল লাগবে আর কি। আর আমার ইদানিং মেবি 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবেন, সবাই আমার সাথে থাকেন ইউটিউবে। আল্লাহ হাফেজ, দোয়া করেন।